ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। গড় পাশের হার সাতাশি দশমিক শূন্য চার পার্সেন্ট। আর এবার উত্তীর্ণ হয়েছে তোমরা দেখতে পাচ্ছ মোট পরীক্ষার্থী ছিল হলো চার লাখ তেতাল্লিশ হাজার সাতশো উনত্রিশ জন। চলো কিভাবে রেজাল্ট চেক করতে হবে সেই প্রসেসটা দেখে নেওয়া যাক। রেজাল্ট চেক করার জন্য তোমরা ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে অথবা এই যে লিঙ্ক দেখতে পাচ্ছ এই লিঙ্কে পাওয়া যাবে, সেই বিষয়টি উল্লেখ করেছে। সো আমি লিঙ্কের উপরে ক্লিক করছি। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে তোমাদের সুবিধার জন্য লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখলাম। এবারে দেখতে পাচ্ছ এখানে অনার্স ফার্স্ট ইয়ার রয়েছে, এক্সাম রোল দিবে প্রথমে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবে, এক্সাম ইয়ার দিবে হচ্ছে দু হাজার চব্বিশ। ওকে, সো দেওয়ার পর সার্চ রেজাল্টে ক্লিক করবে, সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু তোমার রেজাল্ট চলে আসবে। আমার কাছে যেহেতু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো নাই, যার কারণে আমি দেখাতে পারলাম না। সো তোমরা সার্চ রেজাল্টে ক্লিক করো, দেখবে যে তোমাদের রেজাল্ট তুমি পেয়ে যাবে। সো এই ছিল রেজাল্ট দেখার প্রসেস। তোমরা প্রত্যেকেই রেজাল্ট দেখে নাও। রেজাল্ট দেখার পরে তোমার এক বা একের অধিক সাবজেক্টে ফেল থাকলে করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।